কিভাবে ম্যানেজ করবা করো, তারপর যা করার করো।
আমার বাবু, আমার ফোন আসছে, হ্যাঁ আমি একটু কথা বল।
হ্যালো।
হ্যালো।
বেবি, কোথায় তুমি?
এই তো আমি একটু শপিং মলে যাচ্ছি ড্রেস কিনতে আর কি।
এই সময় শপিং মলে?
আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলি।
ফোন কে দিয়েছিল?
আর বাসা থেকে আমার আম্মু ফোন দিয়েছে।
ও আচ্ছা, যাক ভালো।
আচ্ছা বাবু, আমরা এখন ড্রেস কিনতে যাব শপিং মলে, চল।
আচ্ছা চলো।
সাহেব, আজকে তো তাড়াতাড়ি চলে আইলেন, এখন তো খাওয়া রান্না করি নাই। আচ্ছা ঠিক আছে, আপনি তাড়াতাড়ি ফ্রেশ হন, আমি টেবিলে খাওয়া দিতেছি।
চাচা, I am sorry.
Sir এই যে স্যার।
ধন্যবাদ চাচা। চাচা, আমি কিন্তু অফিসে যাব, আমার নাস্তাটা একটু তাড়াতাড়ি দিন।
ঠিক আছে স্যার, আমি অক্ষণে দিতেছি। স্যার একটা কথা কইতে চাইছিলাম।
কি কথা চাচা, আপনার কিছু লাগবে?
না স্যার, আমার কিছু লাগবে না স্যার, ডর লাগতেছে যদি আপনি রাগ করেন।
রাগ করবো না চাচা, আপনি বলেন।
স্যার, আজকাল ম্যাডামের চালচলন আমার ভাল লাগতেছে না।
মানে আপনি কি বলতে চাচ্ছেন?
মানে এই আপনি যখন বাড়িতে না থাকেন তখন ম্যাডামে আর একজন স্যারের বাড়িতে নিয়ে এসা গেট লাগায় কথা কয় আর আমার বাড়িতে বিদায় করে দেয়।
চাচা, আপনার এত বড় সাহস, আপনি আমার সামনে আমার স্ত্রীকে নিয়ে খারাপ কথা বলছেন? তার মানে এতদিন আমি দুধকলা দিয়ে কালসাপ পুষেছি। আমি আপনাকে সম্মান করি, এই জন্য আপনি ভাববেন না যে আপনাকে আমি আমার মাথায় তুলে ফেলেছি। না জানি আপনি আমার অবর্তমানে আমার স্ত্রীকে নিয়ে কত কথা বলেন। আপনি আর একটা মুহূর্ত আমার বাড়িতে থাকতে পারবেন না। আপনি এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যান।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন কোনোদিন এগুলো কথা কব না স্যার, কাউরেই কব না। তাও আমার বাড়ি থেকে বাইর করে না স্যার, আমি গরিব মানুষ, না খেয়া মানুষ স্যার।
চাচা, আপনি অনেক দিন যাবত আমার বাড়িতে কাজ করেন, এই জন্য আমি আপনাকে এইবারের মতো ক্ষমা করে দিলাম। কিন্তু নেক্সট টাইম যদি আপনি এই ভুল আবার করেন তাহলে কিন্তু আমি আপনাকে ক্ষমা করব না। যান এখন আমার সামনে থেকে। যত সব।
বাবু, তুমি আজকে এত তাড়াতাড়ি আসছো? তুমি না বলো আমি তোমার জন্য কিচ্ছু আনি না। এই যে দেখো, আমি তোমার জন্য একটা শার্ট নিয়ে আসছি, অনেক সুন্দর না শার্টটা? বাবু দেখো। আরে তুমি এত কি দেখো ফোনে? হ্যাঁ দেখো না, দেখি।
ফোন কে দিয়েছিল?
আর বাসা থেকে আমার আম্মু ফোন দিয়েছে। বাবু আমার কথাটা বোঝার।
কি কথা শুনবো আমি তোর? তুই আরেকজনের সাথে পরকিয়া করিস, সেই কথা আমি তোর মুখ থেকে শুনবো?
বাবু আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
আমি তোর কোনো কথা বুঝতেও চাই না, শুনতেও চাই না, আর দেখতেও চাই না। আমার যা দেখার আমি নিজ চোখে দেখেছি এবং নিজ কানে শুনেছি, আমার আর কিছু দেখার নেই।
বাবু আজকে ফার্স্ট ওর সাথে আমার দেখা হয়েছে।
তুই আবার মিথ্যা কথা বলছিস? তুই জানিস চাচা আমাকে কিছুদিন আগে বলেছিল যে তুই আমার অবর্তমানে বাসার মধ্যে আরেকটা ছেলেকে নিয়ে আসিস এবং তার সাথে তুই পরকিয়া করিস। কিন্তু আমি চাচার কথা বিশ্বাস করিনি। আমি চাচাকে থাপ্পড় মেরেছিলাম, কারণ আমি তোকে অন্ধের মতো ভালোবাসতাম। আর তুই আমার সেই ভালোবাসার প্রতিদান এই দিলি। আমি তোকে এই বিশ্বাস করেছিলাম, এই ভরসা করেছিলাম, এই ভালোবেসেছিলাম। ছি, আমার ভাবতেও ঘৃণা হয় যে আমি তোকে ভালোবেসেছিলাম।
বাবু আমায় মাফ করে দাও, আমি এরকম কিছু করি নাই।
তোর আর কোনো কথা আমি শুনতে চাই না। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আরে এই ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবাসায় ভালোবেসে বেঁধে যে রাখে। তুই তো আমাকে ভালোবেসে বিয়ে করিসনি, তুই আমাকে বিয়ে করেছিস।